আসিয়াছি পরকাছে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে রয়েছে, প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ মানুষকে আলোর পথ দেখাবে, সৎসঙ্গ মানুষকে উন্নতির পথ দেখাবে, সৎসঙ্গ মানুষকে সৌভাগ্যের দিশা দেখাবে। আজকে সকাল থেকে বেশ ব্যস্ততা, প্রচুর প্রচুর ওষুধ তৈরি করতে হচ্ছে। বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন প্রান্তে মানুষ আমার ওষুধের জন্য, আমার স্বপ্নে পাওয়া ওষুধ, যেগুলো মূলত একেবারেই স্বপ্নে পাওয়া ওষুধ, যেগুলোর জন্য আজকে দিকে দিকে মানুষ ভালো আছে, তার জন্য খুব ব্যস্ত ছিলাম। সেগুলো তৈরি হচ্ছে এখন বেশ কয়েকটা দিন প্রচুর প্রচুর জায়গায় যাচ্ছে, তার জন্য বেশ কিছুটা ব্যস্ত থাকছি। নিয়মিত সকালের অনুষ্ঠানে বেশ দুদিন ধরে আসা হচ্ছে না, টাইম এদিক ওদিক হয়ে যাচ্ছে। যাই হোক, যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদেরকে অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আমি আজকে যে বিষয়টা সবার আগে বলবো, যে অ্যাডমিন যারা রয়েছে, যারা অ্যাফিলাইটেড অ্যাডমিন রয়েছে, যারা আমাদের অনুমোদিত অ্যাডমিন, সেই সমস্ত অনুমোদিত অ্যাডমিনদেরকে আমরা নতুন কিছু সার্কুলার জারি করতে চলছি, যেটা পয়লা বৈশাখ থেকে নতুন অ্যাডমিনদের জানানো হবে। আমরা আজকে লেট নাইট অ্যাডমিন গ্রুপে অথবা আমরা খুব শিগগিরই আমরা আগামী দিনের মধ্যে তাদের জানিয়ে দিচ্ছি। এবং তার সাথে সঙ্গে সাথে রয়েছে, তার সঙ্গে সাথে থাকবে, আমি বলবো অবশ্যই করে যে নতুন নতুন কিছু প্রক্রিয়া আমাদের আসতে চলেছে, সেটা আমরা অফিসিয়ালি আরও দু একদিনের মধ্যেই জানিয়ে দেব। মূল বিষয়ে আজকে যাব, তার আগে অবশ্যই বলবো যে আজকে মিরাকেল নাম্বারটুকুই বলবো। আজকে এখনো প্রচুর ওষুধের জন্য তো কাজ রয়েছে, সেগুলো আমাকে করতে হচ্ছে, সেগুলো সবসময় জব করতে হচ্ছে, মন্তব্য তো করতে হচ্ছে সেগুলো, কারণ মানুষকে ভালো রাখার জন্য। মানুষ ভালো থাকবে এটাই সবচেয়ে বড় কথা, কারণ সবার ঊর্ধ্বে গ্রহ, গ্রহের ঊর্ধ্বে কিছু নেই, গ্রহের ঊর্ধ্বে কিছু নেই। গ্রহটাকে, কারণ এখন থেকে যে মন ওষুধগুলো যাচ্ছে, এই সমস্ত ওষুধগুলো যেহেতু দুটো গ্রহণের মধ্যে, এগুলোতে আমি নবগ্রহ মন্ত্র সম্পর্কিত করছি, প্রত্যেকটাতে নবগ্রহ মন্ত্র সম্পর্কিত করে দিচ্ছি, যাতে গ্রহ দশাটাও মানুষের কেটে যায়। নবগ্রহ মন্ত্র এর মধ্যে সম্পর্কিত করে দিচ্ছি।
अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है सिक्स। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है सिक्स। कहाँ लिखना होगा? यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको ब्लू कलर का पेंसिल लिखना होगा। व्हाइट कलर का पेपर पे ब्लू कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार रिकॉल करना चाहिए। इसको जितना हो सके रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল সাতটা তেইশ থেকে নটা ছাব্বিশ অব্দি, পুনরায় তিনটে তিপ্পান্ন থেকে সাতটা উনতিরিশ মিনিট অব্দি, দুপুর বারোটা থেকে দেড়টা অব্দি সবচেয়ে নেগেটিভ টাইম। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ড হচ্ছে I am money magnet, I am money magnet. তাই আমি প্রত্যেককে মিরাকেল ম্যাজিক্যাল টাইম বললাম, মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার বললাম, মিরাকেল ম্যাজিক্যাল সময়ও বলে দিলাম। এবং আগামী দিন মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। B D M K L S J R S T safe জোনে রয়েছে আগামী দিনের জন্য। আগামী দিনের জন্য অবশ্যই করে আমি বলবো, প্রত্যেককে মিরাকেল নাম্বার বলে দিয়েছি, প্রত্যেকের মিরাকেল ম্যাজিক্যাল টাইম বলে দিয়েছি, মিরাকেল ম্যাজিক্যাল সময় বলে দিয়েছি। তবে চিন্তা কি, ভয় কি? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।